বন্ধুরা, দক্ষিণেশ্বর স্কাইওয়াকে আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যেই উঠেছেন, আবার অনেকেই এখনও ওঠেননি। যারা স্কাইওয়াকে ওঠেননি আমি তাদের জন্য এই ভিডিওটি করছি মূলত। আর স্কাইওয়াকে ওঠাই তো শেষ কথা নয়, আলটিমেটলি আমরা পৌঁছে যাব দক্ষিণেশ্বরে। স্কাইওয়াকে আপনাদের যে আমাদের যে অভিজ্ঞতা হয়েছিল তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখুন।
এদিকে বালি এবং বেলুর সানসেট দেখুন, সূর্য অস্তাচলে। আমরা কিন্তু স্কাইওয়াকের সামনে দাঁড়িয়ে আছি, দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক। এই স্কাইওয়াকের সামনে দাঁড়িয়ে আছি। আমরা মায়ের মন্দিরে যাব এখন। স্কাইওয়াকে উঠে
স্কাইওয়াকে উঠবো কি করে?
ওই তো
না না, গেট তো বন্ধ।
ওই পাশ দিয়ে ঘুরে। এদিকে গেটটা বন্ধ আছে, Rani Rashmoni gate, gate number 12 বন্ধ আছে। আমরা ওপাশ দিয়ে উঠবো। এই স্কাইওয়াক,
আমরা যখন সেই স্কাইওয়াকটা হয়েছে তখন
এই উঠছে তো সব।
না না, হেঁটে হেঁটে উঠতে হবে।
এটা ওঠো, কি করা যাবে?
ওদিকে তো স্ল্যাব ছিল।
ওঠো, এইটা বন্ধ, এটা বন্ধ করে টাইম আছে নিশ্চয়ই, এটাই উঠতে হবে, কিছু করার নেই। পাশের এসকালেটারটা বন্ধ আছে, আমরা সিঁড়ি দিয়ে উঠছি, ফলে একটু কষ্ট হচ্ছে। স্কাইওয়াকে আমরা স্কাইওয়াকে হাঁটছি। এতক্ষণে শরীর জুড়ানো বাতাস দিচ্ছে, শরীর জুড়ানো বাতাস দিচ্ছে।
আমরা স্কাইওয়াক দিয়ে হাঁটছি। ওপাশে বালি ব্রিজ, বেলুর বালি চলে যাচ্ছে। দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক। হ্যাঁ, পুজো দেবো না আমরা। এখানে দোকান হয়েছে, এই দোকান থেকে সবাই পূজার সামগ্রী কিনে মায়ের মন্দিরে পুজো দিতে যান। না, পুজো দেবো না, অন্যদিন আসবো, পুজো দেবো। মায়ের মন্দির দেখা গেছে, পুজো দেবো না আজকে।
এরকম নাম্বার দেওয়া আছে, গেট 6 এটা।
বিকেল দিকটা আমাদের আরাম।
তো একটা হয়ে গেল ইয়ে স্পট ইয়ে।
আমরা স্কাইওয়াক থেকে নেমে যাচ্ছি। আমরা মন্দিরের দ্বার প্রান্তে প্রায় চলে এসেছি স্কাইওয়াক থেকে নেমে।
আজ আপনাদের দক্ষিণেশ্বর সম্পর্কে দু চার কথা বলবো। আপনারা অনেকেই জানেন যে দক্ষিণেশ্বরের বিখ্যাত হলো কালী মন্দির। কাশী চলার পথে স্বপ্নাদিষ্ট হয়ে কৈবর্তের মেয়ে জানবাজারের রানী রাসমণি 9 লক্ষ টাকা ব্যয় করে 25 একর জমির ওপরে 1847-এ শুরু করে 1855-এ গড়ে তোলেন এই মন্দির। মূল মন্দিরে সহস্র পাপড়ির রৌপ্য পদ্মের ওপর দেবী কালী দণ্ডায়মান তার স্বামী শিবের দেহের ওপর। একখণ্ড পাথর কুঁদে তৈরি হয়েছে এই দেবী মূর্তি, এমনই বলা হয়। আর আছে দ্বাদশ শিব মন্দির গঙ্গার পাড় ধরে। পঞ্চবটী মানে অশ্বত্থ, বিল্ল মানে বেলগাছ, বট, অশোক, আমলকি, এই পাঁচটি গাছ নিয়েই পঞ্চবটী। এর বেদিটিও দর্শনার্থীদের অনেক শান্তি যোগায়। সাধক রামকৃষ্ণ পরমহংসের স্মৃতি জড়িয়ে রয়েছে দক্ষিণেশ্বরের সঙ্গে, কারণ রানী রাসমণির প্রধান পুরোহিত ছিলেন এই রামকৃষ্ণদেব। কালী মায়ের সঙ্গে তার একাত্মতার কথা সকলেই আমরা জানি। রামকৃষ্ণদেব বাসও করতেন এখানে মন্দিরের উত্তর পশ্চিম কোণের একটি ঘরে। ঘরটিতে আজও ভক্তজনের সমাগম ঘটে চলেছে। এছাড়া রানী রাসমণির মন্দির রয়েছে, আর রয়েছে ইন্টারন্যাশনাল গেস্ট হাউস। আর মন্দির লাগোয়া ঠাকুর রামকৃষ্ণের নতুন একটা মন্দির হয়েছে। কল্পতরু বিশেষ উৎসব এই দক্ষিণেশ্বরে 5:30 থেকে 10:30 আর 4:30 থেকে 7:30 মন্দির খোলা থাকে।